এই যে প্রিয় দর্শক, আমরা উথরা বাজার হাটে কিন্তু বড় বড় খাসি দেখতেছি, একদম দেশি ছাগলের এই হাটটা আপনার। দাদু কতগুলো নিয়ে আসছেন আজকে? চারটা না? বাজার কেমন আজকে? ভালো। গরমে তো একদম ঘামাচ্ছেন দেখা যায়। হ্যাঁ, কাস্টমার কম দেখতেছি আজকে হাটে, কাস্টমার কম। তো ছোট্ট একটি বাজার দর্শক, ছোট্ট হলেও বাজারে বেশ সুন্দর সুন্দর আপনার ছাগল পাবেন। হাট বসে সপ্তাহের 3 দিন, শুক্রবার, রবিবার আর বুধবারে আপনার এই ছাগলের হাট বসে। তো চারটাই তো মোটামুটি একই রকম না? কত করে পড়বে এক একটা?
42,000।
মানে চারটা মিলিয়ে 42,000। চারটা মিলিয়ে আপনার দাম চাচ্ছে 42। বেচা বিক্রি কি আর একটু কমবে?
1,000 কমার,
1000 কমবে আপনার, 41 হলে বেচা বিক্রি হবে চারটা। এই যে এই চারটা দেখেন, বেশ সুন্দর চারটা ছাগল। দাঁতাল কি এগুলা? দুই দাঁত করে না? দুই দাঁত করে আপনার এগুলা। মাশাআল্লাহ, উথরা বাজার থেকে বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে। এই যে ছোট, এটা কত চাইতেছেন ভাই?
7,500।
7,500। বেচা বিক্রি যে যত নেয়। আচ্ছা আচ্ছা, বাজার কেমন? ভালো। এই যে এই পাশে চমৎকার চমৎকার ছাগল উঠেছে। কেমন আছেন? ভালো আছেন? দেশি ছাগল সব না? একদম দেশি ছাগল পাওয়া যায় এই হাটে। এই সবগুলা খাসি? তিনটা খাসি। ভাই কিন্তু বেশ সুন্দর হাসি দিছে। ছাগলগুলা কি পালা নাকি না? একদম নিজের পালা, একদম নিজের পালা কিন্তু। হ্যাঁ, চমৎকার, একদম বাড়ির ছাগল আর কি। দাঁতে টাতে নাই তো না? দাঁতে নাই। ও দেখেনও নাই। আচ্ছা আচ্ছা, এই যে এটা কত চাওয়া? 10। আর এই এটি তো একটু ছোট সাইজ। হ্যাঁ, এটি কত করে? 9 করে না? একটা ছাগল একটু বড়, এটা আপনার 10,000 চাচ্ছে। আর এই যেগুলা 9 করে চাওয়া দাম, এগুলা কিন্তু আপনার বেশ সুন্দর সুন্দর ছাগল, দেশি ছাগল আর কি, গ্রামের হাট।
7,200।
এই যে পাঁচটা দিয়ে আপনার দেখাবো, জায়গার অল্পর কারণে কিন্তু ওইভাবে দেখানো যায় না।
হালকা ওইটা করতে
ও বড় পাঠি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে এই পাশে দেখেন বেশ সুন্দর সুন্দর দেশি ছাগল রয়েছে, আমরা এগুলো একটু দেখবো। বেচা বিক্রি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন দামাদামি চলতেছে আর কি আপনার। আমরা এই পাশটা একটু দেখি, দামাদামি চলছে দেশি ছাগল।
কত হইলো ভাই দুইটা? ও দাম বলতেছে, বেচার দাম কত? হ্যাঁ, 15,000 চাওয়া আর কি। ব্যাপারী ভাই দেখতাছে আর কি মাশাআল্লাহ। পাটিটা কত চাওয়া? 7,000 চাচ্ছে পাটিটা মাশাআল্লাহ। এটা গাভীন? ও গাভীন, দুইটাই গাভীন। ওইটা আরেকজনের। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, গাভীন ছাগলও পাওয়া যায়। এই যে দাদা, এটা বাচ্চা ও সহ, এটা কি গাভীন আছে নাকি? ও গাভীনও আছে মাশাআল্লাহ। কত চাইতেছেন তাহলে এটা? 13,000 না? এটা কিন্তু আপনার গাভীন আর কি, পেটে বাচ্চা আছে, সাথেও বাচ্চা আছে, সব মিলিয়ে আর কি 13,000 প্যাকেজ আর কি। তবে বেশ সুন্দর কিন্তু ছাগলটা, চমৎকার দেশি ছাগলের একটা বাজার, উথরা বাজার। আপনার হাট বসে সপ্তাহের 3 দিন আর কি। এই পাশটা দিয়ে একটু দেখাবো, ছোট ছোট ছাগল আছে। দাদা দেশি ছাগল না? মাশাআল্লাহ। জোড়া দুইটা কি খাসি না পাঠি বাচ্চা?
পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা। ও দুইটাই তো একদম তরতাজা আর কি। হ্যাঁ মাশাআল্লাহ। কত চাইতেছেন এগুলা?
10,000।
দুইটা 10,000 আপনার দাম চাচ্ছে উথরা বাজার হাট থেকে।
না 7,000 দিত না তো।
7,000 দাম বলতেছে ব্যাপারীরা আপনার মাশাআল্লাহ। চমৎকার একটি বাজার।
না
এই যে পাশটা দিয়ে আপনার গৃহস্থ ছাগল আছে। দাদু এটা কি পাঠি? ভালো আছেন না? বাড়ির এটা? বাড়ির না? এটা কত চাইতেছেন? কই নিমু? ও আপনার নিবো না, বাজার দেখতেছি আর কি।
ভাই এটা মনে হলো হালাই দিলে আমি তো নিজেই কইতেছি তোমার জিনিসটা
4,000 না? বেচা বিক্রি
কিছু কম চাই আর কি।
কিছু কম চাইতেছেন? ও আচ্ছা, একদম দেশি ছাগলের আপনার হাট এটা উথরা বাজার।
এটা মনে হলো হালাই দিলে।
এই যে এই পাশে দেখেন বাচ্চা সহ, আপনার সাথে কথা বলছি না? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আপনার উথরা বাজার ছাগলের হাট। এটা সাপ্তাহিক হাট, গ্রামের হাট, দেশি ছাগলের হাট আর কি। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।